হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো অহংকারী অবিবাহিত নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং যে কোনো অবিবাহিত নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং নারী নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে মিলন করার জন্য, সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি যে পছন্দ করেন সেইটা বুঝতে পারে, কিন্তু বুঝার পরেও সে অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে এড়িয়ে চলে। আবার আপনারা অনেকেই আছেন তাকে যে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভালোবাসেন, এই কথাটি তাকে আপনি বলছেন, বলার পরে সে এখন আপনার দিকে তাকায় না এবং সে আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং সে আপনাকে পাত্তা দেয় না এবং আপনাকে সহ্য করতে পারে না এবং সে অহংকারী এবং সে দেমাগি। আপনি এই কথাটি তাকে বলার পর থেকে আপনার আশপাশ আসে না এবং আপনাকে দেখলে দশ হাত দূরে থাকে সব সময়ের জন্য, আপনাকে পাত্তা দিচ্ছে না কোনোভাবেই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই সেই অহংকারী অবিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং তাকে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তাকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা চাইবেন তখন সেটাই দিবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার পছন্দের অবিবাহিত অহংকারী মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। কীভাবে কি করলে মন্ত্রটির দ্বারা আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা কাজ না করতে পারেন কোনো ক্ষেত্রে। আর আশা করি আমি যে নিয়মটা বলবো বা যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, আশা করি আপনারা যদি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে টেনে অথবা স্কিপ করে না দেখেন, মনোযোগ সহকারে যদি ভিডিওটি আপনি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনারা কাজ করতে পারবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলি আপনারা কাজের ফলাফল পাবেন। কারণ গ্যারান্টি সহকারে এই কারণেই বলতেছি, কারণ আমি এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো এবং আমি যেহেতু কাজের ফলাফল পাইছি আপনারাও পাবেন।
শুধু নিয়ম কারণটা যেটা বলবো সেটা অক্ষর অক্ষরে পালন করতে হবে, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে ওপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি এখন পাঠ করতে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে অক্ষরে অক্ষরে পালন করবেন নিয়মটা, এবং যেভাবে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো সময় মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। আর এই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল তো পাবেন না, বরং আপনার উল্টে নিজের ক্ষতি হবে। তো অবশ্যই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র সাতবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র সাতবার। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যেই দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার গোপন অঙ্গ থেকে একটি মাত্র চুল উঠাবেন। উঠানোর পরে আপনি ওই চুলে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে অহংকারী অবিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, যে অবিবাহিত মেয়েকে এবং যে অবিবাহিত মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, সেই অবিবাহিত মেয়ের বাসার আশেপাশে যায় আপনাকে ওই চুলটি আপনাকে ফেলে দিয়ে আসতে হবে। আর ফেলে দিয়ে আসার সময় শুধু আপনাকে তার নাম ধরে তিনবার বলতে হবে, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই। অমুকের জায়গায় আপনি যে নারীকে পছন্দ করেন, যে অবিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন, সেই অবিবাহিত মেয়েটির যে নাম সেই নামটি বলবেন ওইখানে। ওই নামটি বলার পরে আপনি এখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে সে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আর তারপর থেকে আপনি যখন যেটা বলবেন, যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে এবং আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে। আপনি যা করতে বলবেন তাই করবে, আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং আপনার যখন যেটা প্রয়োজন তখন সেইটাই আপনাকে দিবে, শুধু মুখের কথা তাকে বলতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।